এই বিষয়গুলোকে সুস্পষ্ট করবার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জমিনে এমন একজনকে পাঠালেন যাকে আল্লাহ বলছেন কাফাতান লিন্নাসি জামিআ, মানুষের জন্য তিনি যথেষ্ট। বলি সুবহানাল্লাহ। কে? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি মানুষের জন্য যথেষ্ট। এখন অনেক মানুষ আছে এটা মানতে চায় না আল্লাহর কথা। কার কথা? কাফাতান লিন্নাস, মানুষের জন্য যথেষ্ট নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই প্রশ্নের আলোকেই আমরা বলি যে নবী যার হয়ে গেছে আল্লাহ তার হয়ে গেছে। কারণ নবী যথেষ্ট। নবীকে যদি আমরা পেয়ে যাই আল্লাহ পাওয়া আর বাকি থাকে না। কারণ নবীকে পেতে যিনি উদ্বুদ্ধ করেছেন তিনি তো আল্লাহ। আল্লাহ বললেন কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, নবী আপনি বলেন আমি এক অদ্বিতীয়, আমি ছাড়া কেউ নাই। কারে দিয়ে বলাইলেন? নবীকে দিয়ে বলাইলেন। তা আপনি যদি নবীকে মেনে নেন আর কিছু বাকি থাকে? এই জন্য রসুল বলেছেন কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, যদি তোমরা আমার সাথে কথা বলো যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, সফল হয়ে যাবে। এই যে সফলতার কথাটা আসলো, এই সফলতার বাকি অংশ আল্লাহ রাব্বুল আলামিন যুক্ত করে দিয়েছেন, ওইটা হচ্ছে ঘোষণা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালেমার এই দুই অংশ, কথা বুঝতেছেন? প্রথম অংশ নবী বলেছেন যে তুমি যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলো সফল হবে, আর যিনি বললেন সফল হবে তাকে মেনে নেয়াই হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই হলো কালিমার পরিপূর্ণতা। তাহলে আপনি যদি শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ বলেন সফল হবেন তখনই যখন নবীকে মেনে নিয়ে বলছেন। কি বলেন, ঠিক কিনা? যদি এমন হতো মুসা নবী বলতেন, তার যুগে তিনি বলেছেন কালেমার দাওয়াত তিনিও দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। আদম নবীও দিয়েছেন এই কালেমার দাওয়াত লা ইলাহা ইল্লাল্লাহ আদম সাফিউল্লাহ। হযরত ঈসাও দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ। বলেছেন কিনা? লা ইলাহা ইল্লাল্লাহর সাথে সকল নবীদেরই নাম যুক্ত ছিল, তাদের নবীদের কালেমা, এটাই ছিল তাদের উম্মতের জন্য দাওয়াত। আর আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন একইভাবে ওই কালিমার মধ্যে চূড়ান্ত যুক্ত করে দিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা চূড়ান্ত করে দিলেন, শেষ। নবী বললেন আমার পরে আর কোনো নবী আসবে না। ইন্না রিসালাতান নবুওয়াতা কাদ ইনকাতাআত, আমার নবুয়তের মাধ্যমে, রিসালাতের মাধ্যমে এই ধারাবাহিকতা বন্ধ হয়ে গেছে। কি হয়ে গেছে? এই রিসালাতের ধারাবাহিকতা বন্ধ হয়ে গেছে। ফালা রসুলা বাদি, আমার পরে আর কোনো রসুল আসবে না, ওয়ালা নবী, কোনো নবীও আসবে না। সুবহানাল্লাহ।
রসুলুল্লাহর পরে আর কোনো রসুলও আসবে না, কোনো নবীও আসবে না। অথচ রসুল বলছেন, ইন্না বাইনা ইয়াদাইয়া সাআতা কাযযাবিনা, আমার পরে কিয়ামতের মাঝামাঝি সময়ে অনেক মিথ্যাবাদীদের আবির্ভাব ঘটবে। কাদের আবির্ভাব? মিথ্যাবাদীদের। এই মিথ্যাবাদী কারা? যারা নিজেদেরকে নবী দাবি করবে, রসুল দাবি করবে, বলে নাউজুবিল্লাহ। আল্লাহ নবী বলেন ফাহজারুহুম, তোমরা তাদের থেকে পৃথক হয়ে যাও, আলাদা হয়ে যাও, এই মিথ্যাবাদীদের সাথে তোমাদের কোনো সম্পর্ক রাখা চলবে। অথচ আমরা কি করছি? খুঁজে খুঁজে মিথ্যুকদের পক্ষে দালালি করছি। কি বলেন ঠিক কিনা? এই মিথ্যাবাদী হয়তো সরাসরি নিজেকে নবী দাবি করে না, সরাসরি নিজেকে নবী দাবি করে না, কিন্তু এমন ইস্যুতে কথা বলে যে নবীকেও হার মানিয়ে দেয়, নাউজুবিল্লাহ। এমন পয়েন্টে কথা বলে যে নবীর সম্মান মাটিতে মিশাইয়া দেয়, বলি নাউজুবিল্লাহ। কথা বুঝতেছেন? এরা নবী দাবি না করলেও নবুয়তকে নিয়ে টানাটানি করছে। এদের কথা কাজের দ্বারা এটা প্রমাণিত যেটা তারা নবী, শেষ নবী ছিলেন, রসুল শেষ রসুল ছিলেন, এটা মানতে চায় না। আপনি একটা সহজ উদাহরণ নেন আমার কাছ থেকে। আপনি যদি আপনার জন্য কাউকে যথেষ্ট মনে করেন, যে কোনো প্রয়োজনে যদি আপনি বুঝেন যে তাকে দিয়েই আমার সমাধান হয়ে যাবে, তাইলে আপনি কি করবেন? সব সময় তার মর্যাদা রক্ষা করে চলবেন। এটাই তো নিয়ম। যেহেতু একে দিয়ে আমার সব হচ্ছে এবং ভবিষ্যতে হবে, এর ছাড়া আর কাউকে লাগবে না, তাইলে তার বিপরীতে কোনো কথা আমি বলবো, এটা সাধারণত মিছ। রসুল বললেন আমার পরে আর নবী নাই, রসুল নাই, তাইলে আপনি এই নবীর শান মান মর্যাদার ব্যাপারে হুঁশিয়ার হয়ে কথা বলবেন, যাতে করে অন্য কারো সাথে নবীর মর্যাদা মিলে না যায়। কি বলেন ঠিক কিনা? আপনি এমন কথা বলতে পারবেন না যে নবীর সাথে মিলে যায় বা নবীর চাইতে বড় কাউকে তুলে ধরা যায়। তাইলে আপনি নবুয়তকে অস্বীকার করলেন, অন্য কোনো নবীর আগমন অপেক্ষা করছেন, অথবা অন্য কাউকে আপনি নবীর চাইতে বেশি মর্যাদা দিয়ে ফেলছেন। এই জায়গায় আকীদাগত একটা বিরাট বিষয় রয়েছে। এই বিষয়গুলো আল্লাহ বলেছেন, আল্লাহ রসুল বলেছেন। কে বলেছেন? আল্লাহ বলছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ, যে মুহাম্মদ এমন কেউ না যে তোমাদের মতো কোনো পুরুষের পিতা। মানে তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমাদের মতো কোনো মানুষ মনে করো না। তোমরা যেমন মানুষ, তোমাদের যেমন সন্তান হয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তান হয়েছে, কিন্তু তোমরা মনে করো না ইনি তোমাদের মতো কোনো পুরুষের পিতা। সুবহানাল্লাহ বলবেন না?
আপনি তো যুক্তি দেন উনিও আমাদের মতো সংসার করেছেন, ওনারও সন্তান হয়েছে। আল্লাহ বলছে না, ওনার সব থাকার পরে উনি তোমাদের মতো কোনো পুরুষের পিতা নন। তাহলে আপনি পিতা উনি পিতা, এ কথা এক কথা বলা যাবে না। আল্লাহ নিষেধ করতেছে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ, বরং তিনি পিতা নন, তিনি একজন রসুল, আল্লাহর পক্ষ থেকে রসুল বলি সুবহানাল্লাহ। এটাই তার শ্রেষ্ঠত্ব। তাহলে নবীকে রসুলকে রসুলই বলতে হবে, তাকে হযরতে ফাতেমার পিতা বলা যাবে না, তাকে হযরতে আলীর শ্বশুর বলা যাবে না। ওইটা আপনি সম্পর্ক ব্যাখ্যা করতে পারেন, কিন্তু এই নামে তাকে ডাকা যাবে না। হাদিসে আসছে, মক্কার লোকেরা তাদের আদত অনুযায়ী সন্তানের নামে বাবাকে ডাকত, সন্তানের নামে বাবাকে ডাকত। একইভাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সন্তানের নাম ছিল কাসেম। কি নাম ছিল? কাসেম। তো কেউ কেউ রসুলকে ইয়া আবুল কাসেম, হে কাসেমের পিতা বলে ডাক দিল। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে ওহী করলেন, জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, রসুল আপনি নিষেধ করে দেন কেউ যেন আপনাকে আবুল কাসেম বলে না ডাকে। সুবহানাল্লাহ, বাইত গিয়ে বলে আবুল কাসেম বলে না ডাকে। রসুল বললেন, সাম্মু বিইসমি ওয়ালা তাকতানু বি কুনিয়াতি, তোমরা আমার নামে নাম রাখতে পারো, কারো নাম মোহাম্মদ রাখা অসুবিধা নাই, কিন্তু আমার যে কুনিয়াত, আমার যে উপাধি, এরকম উপাধিতে কারো নাম রাখতে পারবে? সুবহানাল্লাহ। নবীর উপাধি ছিল আবুল কাসেম, নবীর উপাধি ছিল হাশির, নবীর উপাধি ছিল বাশির, নবীর উপাধি ছিল তিনি রহমাতুন নবী, নবীর রহমা। এইভাবে বিভিন্ন নাম, নবীরও একশোটির মতো নাম হাদিসে আসছে। এই নামগুলিতে কাউকে নামকরণ করা যাবে, যেমনিভাবে আল্লাহর নামে কাউকে নাম রাখা যাবে না। রহমান কার নাম? নাম রাখা যাবে? রাখতে হবে আব্দুর রহমান। রহিম কার নাম রাখা যাবে? রাখতে হবে আব্দুর রহিম। সাত্তার কার নাম রাখা যাবে? বলতে হবে আব্দুস সাত্তার, সাত্তারের বান্দা, রহিমের বান্দা, রহমানের বান্দা। বুঝতে পেরেছেন? তো আমরা তো অহরহ রহিম নামে ডাকছি, এই রহিম হুন, এই রহমান শুন। যদিও আমরা ওই খেয়ালে ডাকি না যে রহিম মানে রব, রহমান মানে রব, এই জন্য হয়তো আল্লাহ মাফ করে দিবেন, কিন্তু এখানে আল্লাহর সাথে বান্দাকে মিলিয়ে ফেলা হচ্ছে। কি বলেন, ঠিক কিনা? সতর্ক হতে হবে কিনা? রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, শুধু কি তিনি রসুল? রসুল বললে লোকের আবার সূত্র করবো, তাহলে তো নবী কয় নাই, তিনি শুধুমাত্র রসুল বলছেন, নবী বলেন নাই। আল্লাহ এখানে সেল মেরে দিলেন, ওয়াখাতামান নবিয়্যিন, তিনি তো রসুল বটেই এবং তিনি হচ্ছেন শেষ নবী। সুবহানাল্লাহ।
ওয়াকান আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আর আল্লাহ বলছেন সব বিষয়ে আল্লাহই সবচাইতে ভালো জানেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সতর্ক করলেন যে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই রসুলের পক্ষে কথা বলেছেন যে রসুল, আমি আপনাকে পৃথিবীতে পাঠিয়েছি নাজির হিসাবে। কি হিসাবে? নাজির হিসাবে। ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। রসুল নিজে বলছেন, হে মানব জাতি, আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘোষণা দিচ্ছেন, হে মানব জাতি, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম, আমি তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে রসুল হিসেবে এসেছি। বলি সুবহানাল্লাহ। মর্যাদার স্তরটা এত হাই যে রসুলের শানে কথা বলতে অনেক বড় জ্ঞান চাই, অনেক বেশি আবেগ, ভালোবাসা, দক্ষতা চাই। কি বলেন, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, রসুলুল্লাহর গুণাবলী সম্পর্কে আলোচনা করতে গেলে ঘন্টার পর ঘন্টা, বছরের পর বছর লাগবে, শেষ হবে না। তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। আল্লাহ বলছেন তিনি মহামহিম যিনি তার বান্দার উপরে ফুরকান নাজিল করেছেন যেন তিনি সমস্ত সৃষ্টি জগতের জন্য ভয় প্রদর্শনকারী হন। রসুলুল্লাহকে আল্লাহ বলছেন সমস্ত সৃষ্টি জগতের জন্য তিনি নাজির, সতর্ককারী, ভয় প্রদর্শনকারী। তো যিনি আল্লাহর পক্ষ থেকে ভয় প্রদর্শনকারী নাজির, সেই নাজিরের ব্যাপারে ভয় থাকা দরকার আছে না নাই? উদাহরণ, সরকারের পক্ষে পুলিশ, কার পক্ষে? না পুলিশই সরকার? সরকারের পক্ষে সতর্ককারী, আইন বাস্তবায়নকারী হচ্ছে পুলিশ। আপনি কাকে ভয় করেন? কাকে? আপনি কি সরকারকে ভয় করেন? আপনি পুলিশকে ভয় করেন? কাকে? কিন্তু ভয়টা কার পক্ষ থেকে? সরকারের পক্ষ থেকে। কারণ পুলিশের ব্যাকআপ কে? সরকার। পুলিশের ব্যাকআপ কে? তাহলে পুলিশকে আপনি ভয় করতেছেন সরকারের প্রতি ভয় থাকার কারণে। তো আল্লাহর পক্ষ থেকে নবী আপনাকে নাজির হিসেবে সতর্ক করছেন, নবীকে ভয় করবেন আল্লাহকে ভয় করার কারণেই। কিন্তু উম্মত নবীকে ভয় করে না, নবীকে ভয় করে না, নবীকে ভালোবাসে, মহব্বত করে। কারণ তিনি এমন এক নাজির যিনি উম্মতের জন্য কাণ্ডারি। তিনি যদিও সতর্ককারী, যিনি আল্লাহর পক্ষ থেকে ভয় প্রদর্শনকারী, কিন্তু তারপরও তিনি আবার এই উম্মতের নাজাতের ফয়সালাকারী। সুবহানাল্লাহ। পুলিশের সাথে নবীর উদাহরণ যায় না, কিন্তু আমরা তো আসলে পুলিশের যেরকম ভয় পাই, আল্লাহরে অত ভয় পাই না, নাউজুবিল্লাহ। আমাদের অবস্থা তো এইরকমই দেখলাম, তাই না? বিভিন্ন অজুহাত দিয়ে আমরা বলতেছি পুলিশের ভয়ে রাস্তায় নামতে পারি না। এখন আল্লাহর ভয়ে আমরা সঠিক কথা বলি না। এখন পুলিশের ভয় নাই, কি নাই? এখন পুলিশের ভয় নাই। এতদিন পুলিশের ভয়ে বলতে পারেন নাই, এখন আল্লাহর ভয়ে একটু সঠিক কথাটা বলেন। এখন তো আল্লাহর ভয়ে সঠিক কথা বলছেন না, এখন তো দেখি নেতার ভয়ে, দলের ভয়ে কথা বলছেন। কি এরকম দেখি না আমরা?
তো সব যুগে ফেরাউন যেমন, নমরুদ যেমন, হামান যেমন, সব যুগে শয়তান তেমন, সব যুগে আল্লাহওয়ালারা তেমন, সব যুগেই মুনাফিকরাই তেমন। চরিত্র বদলায় না। চাপে আমরা থাকি, ভাবি চাপ কেটে গেছে, উল্টা দেখি আরেক ধরনের চাপ চলে আসে। কথা বুঝতেছেন? এক সময় এক অ্যাঙ্গেলে কথা বলতে পারি না, এখন আবার আরেক অ্যাঙ্গেলে কথা বলতে পারি। তো আমাদের আর বাঁচার উপায় হবে কবে? একটাই রাস্তা আমাদের, আগে থেকে যেটা ফলো করছি সেটাই। ভয় করলে একমাত্র কাকে করো? মহব্বত করলে একমাত্র কাকে করো? নবীকে। আল্লাহকে মহব্বত করার অপশন নাই বাবা, এগুলো বুঝেন, এগুলো মাথায় রাখেন। বারবার বলছি কোরআন আয়াত, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি। আল্লাহ নিষেধ করছেন, বান্দা তুমি আমাকে কি ভালোবাসবা, আবার নবীকে ভালোবাসো, আমি তোমাকে ভালোবাসবো। আরে ভাই, সন্তানের ভালোবাসায় বাবার কিছু আসে যায় না, বাবা সন্তানকে ভালোবাসে, এটাই জীবনের কামিয়াবি। কি বলেন ঠিক কিনা? আপনি বাবাকে ভালোবাসবেন এই তোয়াক্কা বাবা করে নাকি? করে। বাবা তো আপনাকে লালন পালন করছে, খাওয়াচ্ছে, পড়াচ্ছে, বাবার জীবনের এত স্বাদ নাই। বাবা চিন্তা করে আমার দায়িত্ব আমি পালন করে যাইবে, ভবিষ্যতে ছেলে সুযোগ পাইলে করবে, না করলে না করলে না। রব তো তিনি, যিনি সব সময় বান্দাকে লালন পালন করেন, তিনি আপনার থেকে কিছু আশা করেন না। করেন? কোনটা আশা করেন? যে আপনি তার শুকরিয়া আদায় করবেন, তার ইবাদত করবেন, হুকুম মানবেন, তার পক্ষ থেকে প্রেরিত রসুলকে ইজ্জত করবেন, সম্মান করবেন, ভালোবাসবেন। সুবহানাল্লাহ। এটাও এক ধরনের তমিজ যে আপনি আসলে কার কথা বলছেন।